কই গো, একটা প্রশ্ন উত্তর দাও দেখি।
কি গো, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, বকো না।
আরে দাও না, বলো দেখি কোন জিনিস আমরা মাখি আবার খেলা করি? খেলাও করি আবার মাখি, কোন জিনিস?
কোন জিনিস আমরা মাখি আবার
আবার খেলাও করি, খেলাও করি আবার মাখি, কোন জিনিস? জিনিসটার নাম কি?
জল হবে।
না
জল তো খেলাও করি, ধরো খেলা করছি জল দিয়ে, আবার স্নান করছি, স্নান করছি সেটা মাখাও তো হচ্ছে।
না হবে না, জল দিয়ে কেউ খেলা করে? না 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 না।
তেল তেল কাদা,
কোন জিনিস আমরা খেলা করি আবার মাখি?
এতগুলো বলছি তাও না, কোনোটাও না।
না,
কাদা খেলা করা হয়, গায়েও মাখা হয়।
কাদা হবে না। কোন জিনিস আমরা খেলা করি আবার মাখি?
কাদা কাদা গায়ে মানে খেলা করাও হয়, গায়ে মাখা বলতেছি।
কাদাটা হবে না তো, কাদাটা হবে না, আমি মানা করছি।
আমি বলতে পারছি না, তাহলে আমি ভেবেই পেয়েছি না কোথায়।
তো বন্ধুরা তোমরা কমেন্টে বলো যদি পারো, বলো বলো কোন জিনিস আমরা খেলাও করি আবার মাখি? বলো।
একটুখানি তো বলে দাও, একটুখানি।
না না না, একটু বলো, এখন খুব আসান, তুমি বলে ফেলবে।
তাহলে আমি বলবো কি করে?
বলো বলো কোন জিনিস আমরা খেলাও করি আবার মাখি?
কোন জিনিস আমরা খেলাও করি আবার
খেলা করি আবার মাখি, বলো।
ভাবছি ভাবছি ভাবাই তো পারছি না,
তুমি পাবাও না, তুমি পারো না তো কোনোটা একটা। তুমি একটা পারো? একটাও তো উত্তর দিতে পারো না।
পারি না আমি উত্তর দিতে। এই তো এখন যেমন বললাম কাদা জল বাসি তেল, যেগুলোই বললাম, তুমি এখন তুমি এখন বলছো হবে না হবে না, দিয়ে ফোন মানে বন্ধুদের সাথে যেই ভিডিওটা হয়ে যাবে তখন আবার বলবে ওটাই হতো জানো, ওটাই হতো জানো, ওটাই হতো জানো, আমি মিথ্যে কথা বলেছি নো।
কই একটাও তো। ওগুলো তো হয়, যেগুলো হবে না সেগুলো বললে তো হবে না, যেটা হবে সেটা বলতে হবে তো। না, উল্টো পাল্টা বললে হবে? হুম। বন্ধুরা তোমরাই বলো কি ঠিক বলছে? হ্যাঁ, তোমরা কমেন্টে বলো উত্তরটা কী হবে। না, আমি মিথ্যে কথা বলি না, সত্যি কথা বলছি, এটা হবে না।
ফালতু বকো না, তাহলে আমাকে আমাকে ডিস্টার্ব করে না,
বলো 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 বলো
বক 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 করতে পারছি না।
বলো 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 কোন জিনিস আমরা খেলাও করি আবার মাখি? বলো। তোমার হ্যাঁ দেখো, খেলাও করি আবার মাখি।
কোন জিনিস আমরা খেলা আমি খুঁজেই পাচ্ছি না, আমার শুনে ঘুম চলে আসছে। আমার মনে হয় খুব আলা হাই হচ্ছে, আমার নাক বুজে দিচ্ছে।
বলো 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 বলো। তোমার তো সবসময় ঘুমানোই কাজ আর খাওয়া কাজ, আর কোনো কাজ আছে?
ও খাই আর শুই,
যেটা মা খেয়ে খেয়ে মাথায় গোবর হয়ে গিয়েছে, যেটা প্রশ্ন উত্তর দিয়েছে সেটাও পাচ্ছে না।
না না আমি খাই আর শুই, তাই তো?
হ্যাঁ তো
মানে রান্নাটা তুমি করে দাও, খাইয়ে দাও, চান করিয়ে দাও, মানে যে সব করে সংসারের কাজ মানে যে তুমি করো, রেঁধে বেড়ে খাওয়াচ্ছ আমাকে, আর হাতি করছো, হাতি করছো, আর আমাকে ই করছো, তাই তো?
তা রান্না আমি করি তো, রান্না কি তুমি করো নাকি তাই? আর ছাড়ো তো, তুমি প্রশ্ন উত্তরটা দাও। বন্ধু দেখো প্রশ্ন উত্তরটা পাচ্ছে না, দিয়ে উল্টো পাল্টা বলছে, দেখছি ঝগড়া লাগানোর চেষ্টা করছে। দেখো উত্তরটা দিতে পারছে না, যেটা উত্তর সেটা বলো।
না না তুমি এটা বলো, সংসারের কাজ করে সংসারের কাজ করে আমাকে খাইয়ে দিয়ে মোটা করছো, তাই তো?
তুমি বলো উত্তরটা পারবে কি বলো, পারবে কি বলো? কোন জিনিস, কোন জিনিস বলো, কোন জিনিস, কোন জিনিস আমরা খেলাও করি আবার মাখি? বলো বলো বলো। বন্ধুরা ও পারবে না মনে হচ্ছে, তোমরা যদি পারো কমেন্টে বলো, ঠিক আছে?
আমি তো ভেবেই পাচ্ছি না। তো বন্ধুরা প্লিজ জানলে অবশ্যই কমেন্টে জানিও, শেয়ার করো মানে ভিডিওটা, তারপরে কি জানো লাইক করো, কমেন্ট করো, হ্যাঁ শেয়ার করে দিও প্লিজ প্লিজ।
কমেন্টে বলো। হ্যাঁ তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আমি তো সঠিক উত্তরটা জানি না।